আর নাইলে আজকে দেখো কা ইসলাম লইয়া কি ডং শুরু হয়েছে, পাতেন না চাব। বাংলা খুতবা, মাতৃভাষায় খুতবা, এটা একটু টেস্ট করে এরা। আমরা যদি মানিলে তো সাকসেসফুল। আচ্ছা, খালি খুতবা বাংলা দি কিতা করতে হয়? খালি খুতবা মানুষে বুঝলে হইব নি, আজানও তো বুঝা লাগবো, একামতো তো বুঝা লাগবো। এটা তো আরবি না, আরবি নাই, আরবি নমাজ যে পড়ে যায় এটা মানুষে বুঝতে কিলা, আর তো বুঝানি লাগবো। কথা দিনে কইন নানি বলে আর সৌদি আরবের লগে রোজা রাখতাম। আমি কই সৌদি আরবের লগে খালি রোজা রাখলে কি লইব, সেহরিও খাওয়া লাগবো, ইফতারও খাওয়া লাগবো, নমাজও পড়া লাগবো। সৌদি আরব যখন আমরার দেশে যখন ছয়টা, সৌদি আরব তখন নয়টা, তিন ঘন্টার বেশ কম হইব। বালা করি হনের লগে সেহরি খাইতে হইলে এক গুম দিয়া সকালে নয়টার সময় উঠিয়ে খাইব, মাথেন না। আজকাল তো আল্লাহ আমরারে মায়া করছেন, আল্লাহর এক মহান অলির খাতিরে তান রক্তের বিনিময়ে আজকে আমরা আজকে শুদ্ধ আকিদা সঠিক ইমান পাইছি। হোক আলহামদুলিল্লাহ। খার হোক আপনারা, আপনারা হোক খার রক্তের বিনিময়ে, হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির রক্তের বিনিময়ে আমরা এই একশো বছরের মানুষের সঠিক ইমান, সাচ্চা ইমান, আমরা পরিশুদ্ধ পিউরিফাই করা ইমান পাইছি। আর নাইলে আজকে দেখো কা ইসলাম লইয়া কি ডং শুরু হয়েছে, পাতেন না চাব। বাংলা খুতবা, মাতৃভাষায় খুতবা, তিন ভাষায় খুতবা, চার ভাষায় খুতবা, এটা একটা শুরু হয়েছিল না না এটা একটু টেস্ট করে এরা। আমরা যদি মানিলেই তো সাকসেসফুল। কিন্তু মূল বিষয়টা মনে রাখার জন্য যে এরা যদি এরা রাত যদি দেশ যায়, ইসলাম হলা রেডিমেড ইসলাম হইব। কথা বুঝছো নি সাহেব? এখন আপনার মসজিদ বাংলা খুতবা দিতে আপনি বাধ্য হইবা, আর নাইলে ই ইমামর ইমামতি থাকতো না, বান্ধিয়ে নিব কি? কথা বুঝছেন নি? আচ্ছা, খালি খুতবা বাংলা দি কিতা করতে হয়? খালি খুতবা মানুষে বুঝলে হইব নি, আজানও তো বুঝা লাগবো, একামতো তো বুঝা লাগবো। এটা তো আরবি না, আরবি নাই, আরবি নমাজ যে পড়ে যায় এটা মানুষে বুঝতে কিলা, আর তো বুঝানি লাগবো, পাতুন না। তো একটা করলে বাকিটা সপ্তাহ করতে দিনে কইন নানি বলে আর সৌদি আরবের লগে রোজা রাখতাম। আমি কই সৌদি আরবের লগে খালি রোজা রাখলে কি লইব, সেহরিও খাওয়া লাগবো, ইফতারও খাওয়া লাগবো, নমাজও পড়া লাগবো। সৌদি আরব যখন আমরার দেশে যখন ছয়টা, সৌদি আরব তখন নয়টা, তিন ঘন্টার বেশ কম হইব। বালা করি হনের লগে চাকরি খাইতে হইলে এক গুম দিয়া সকালে নয়টার সময় উঠিয়া খাইব, মাতেন না? আর রাত নয়টার সময় ইফতার করবো, মাতেন না? রোজা হয়েছে নি? জি না। তো সৌদি আরবের লগে যদি নমাজ পড়ো, জোর রক্ত আইব, আসর রক্ত আসর যাইব, মাগরিব মাগরিব যাইব, এরসাত আর ফজর আইব নয়টায়। মাতকা ইটা মাতকতার দ্বারা আমরা ইমান রইব না ইমান যাইব? মাতকা একটু লড়সড় হরকা যাইব না রইব? এরা বহুত ই দলের মানুষ হয়তো বহুত বিজ্ঞ হইতে পারেন, কিন্তু বহুত আমিল আমলওয়ালা হইতে পারেন, কিন্তু ইমান হারা। আমরা এটা মাতে এরা খুব কষ্ট হয়। এরা পজিটিভ নেগেটিভ দিকে না নিয়ে এরা আমরা মাত্র পজিটিভটা নৌকা, আমরা মানুষের হেদায়তের লাগি হই আর মানুষের ইমান আকিদার উপরে থাকবা লাগি হইয়ার। মঞ্জুর আলী হুজুরে কইছেন আমার কাছে বই আছে, একামতে দিন বইয়ের মাঝে মরহুম গুলাম আজম সাহেব লেখছেন আমরা নবী আমরা লেখান রক্তে মাংসে বলে শুদ্ধ মানুষ আসলাম। মানুষ কইতে পারেন আপনি কানো পাইলে আমি কইয়া দিলাম আজকে বাঙ্গিয়া কইলাম। অনেক ছাত্ররা আছে এখন এরা রূপ রং দেখি এরা খরই আটে, এরা জানে না। আমরা জানিয়া ফুলতলি সাহেবের খবর ধরছি, ফুলতলি সাহেবের খবর ধরছি না ফুলতলি সাহেবের ভাইবা লাগি, ফুলতলি সাহেবের খবর ধরছি। আল্লাহ কইছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এরার খবর না ধরলে আল্লাহ এবং আল্লাহ রসুলের খবর ধরা যাইত না। ওই যে মঞ্জুর সাহেব এক কথা কইছেন আর আখতা আমার আমি আসি রইছি কথা তাই আর ফুরাইতে পারছি না, টুকটাক কিছু কথা শুনেন আমি ফুরাইবা লাগি, আমি কোনো আয়াত পড়ছি না, আমি তোরা ফুরানির মাত মাথা লাগবো। আল্লাহর এতায়াত করলে নবীর এতায়াত করলে আল্লাহর এতায়াত হয়। মাতুকা যে আল্লাহর গুলাম হে নবীর গুলামি না গুলাম নাই? মাতুন না কেন? দলিল আছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জানুর মাঝে ঘুমাইলা, আর ঘুমার সময় তা নহি আওয়া শুরু হইল। মাগরিবর আসরের নমাজের সময় ও অবস্থায় গিয়া মাগরিবর রক্তাইল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চোখে দিয়ে জ্বর ধরিয়া পানি পড়া শুরু হইল। আল্লাহর হাবিবর গাল মুবারকত আলী রাদিয়াল্লাহু তাআলা চকুর পানি পড়ল। হুজুরের ঘুম ছাড়লো, জিগাইলা আলী তুমি খান্দো কেন? মাজা ইবকিকা? হযরত আলী ফরমাইলে রাসূলুল্লাহ আসরের নমাজের রক্ত গিয়া মাগরিবর হয়ে গেছে। হুজুরে ফরমাইলা খোঁজা পড়ে দিবাই। তাইন খোঁজা পড়মু কি পড়তাম না এখান না কইয়া তার সেরার মাঝে ওলা একটা আবা আইলো, ওলা একটা বাপ আইলো যে আমি আল্লাহর আল্লাহর নবীর গুলামিত আসলাম, আর আমি কিতা লাগি খোঁজা নমাজ পড়তাম। বুঝাইতে চাইলে ওখান আপনার সাহাবি আপনার চাচার গরো ভাই জীবনে কোনোদিন নমাজ খোঁজা করছি না, খোঁজা পড়তাম।
মাতুন না, তান কথা মানে তান চেহারার ভাবে বুঝা যায় আমি তোর তাজা আসর রক্ত নমাজ পড়তাম চাই। রসুল্লাহ তান চেহারার ভাব দেখে বুঝলেন। পুরুষের এক কথা কইলে মানছেন না মানছেন আপনি বুঝবেন না, আদবের কারণে না করতে পারে না। আর আল্লাহ নবীর চেহারা দেখে কইন বুঝে পড়ছে না তান তোর তাজা আসর রক্ত নমাজ পড়তা আধা পড়তা খোঁজা নাই। আল্লাহ নবী দোয়া করলা, খেয়াল করে শুনবা, আল্লাহুম্মা ইন্না আলিয়াম ফি তাআতিকা ওয়া তাআতি রাসূলিকা ফারদুদিশ শামসা। আল্লাহ, আলী আপনার গুলামি থাসলা, আপনার নবীর গুলামি থাসলা, আর ও অবস্থায় তার নাসরন নমাজের টাইম গেছে কি মাগরিব হয়ে গেছে। আল্লাহ যেন সূর্য আইলে আসরের রক্তায় অন সূর্য আনিয়া দেও, আলিরে তোর তাজা আসরের নমাজ পড়বার ব্যবস্থা করিয়া দেও।